আচ্ছা, আপনি কি লতানো গাছ পছন্দ করেন? যদি করে থাকেন তাহলে অবশ্যই আপনার ব্যালকনি বাগানে কিংবা ছাদ বাগানে নিয়ে এসে লাগাতে পারেন নীলমণি লতা। নীলমণি লতা গাছটি হয়তো আপনাদের অনেকের অপরিচিত থাকতে পারে নামটা, সেই কারণেই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি আমার Daffodils garden, ছোট্ট একটি ছাদ বাগান। সেইখানে যে ফুলটি এই প্রথম ফুটেছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখুন, এই গাছটি আমার এক বছর বয়স হয়ে গেছে। গাছটি এক বছর আগে আমি লাগিয়েছিলাম এবং এই প্রথমবার গাছে কিন্তু ফুল এসেছে। গতকালকে থেকে ফুলটা দিচ্ছে। আমি ভীষণ ব্যস্ত ছিলাম যে গাছটায় কেন এখনও ফুল আসছে না। তো দেখুন, এই গাছটির ফুল কিন্তু শীতের শেষে ঠিক বসন্তকালেই কিন্তু ফুলটি ফুটে থাকে। অসম্ভব সুন্দর ফুলটি। ফুলটির বিশেষত্ব আপনারা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। নিচের দিকে এক ধরনের পেটাল আছে যেটা একটু হোয়াইট কালার, তারপরে দেখুন ভায়োলেট কালার, এবং তার উপরেও দেখুন একটা হোয়াইট কালারের খুব সুন্দরভাবে জাস্ট মনে হচ্ছে ভায়োলেট কালারের উপরে যে কুড়িগুলো থাকে বার্ড, সেগুলোর মতো দেখতে অনেকটা। একটা থোকা হয়েছে ফুল এবং অনেকগুলো কুড়ি এসে গেছে, আরও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ফুল কিন্তু দেখা যাবে। তো এই গাছটির নাম হচ্ছে নীলমণি লতা। গাছটি দেখুন, হ্যাঁ মানে খুব সহজ পরিচর্যায় আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। গাছটির হাইট আপনাদের দেখিয়ে দিই। যেহেতু লতানো গাছ, সেহেতু আমার একটা বোগেনভেলিয়াকে জড়িয়ে সে সাপোর্ট হিসেবে উপরের দিকে উঠে গেছে। দেখুন, খুব সুন্দরভাবে বোগেনভেলিয়ার ডালটা বেয়ে সে একদম ঊর্ধ্বপানে ছুটছে। খুব সুন্দর হয়েছে গাছটি এবং খুব সাধারণ মিডিয়া। জাস্ট আমি এইমাত্র গাছে জল দিলাম। আর সহজেই বুঝতে পারছেন যে জল নিষ্কাশন ব্যবস্থা অবশ্যই ভালো আছে, জলটা গোড়াতে জমে নেই, জাস্ট মিডিয়াটা ভেজা অবস্থায় আছে। দেখুন, খুব সহজ পরিচর্যা। আপনারা জল নিষ্কাশন ব্যবস্থা ভালো রেখে জাস্ট গার্ডেন সয়েল এবং ভার্মি কম্পোস্টে আপনারা বসিয়ে দিন গাছটি। দেখুন, যাদের কাছে গোবর সার অ্যাভেলেবেল আছে তারা অবশ্যই ভার্মি কম্পোস্টের পরিবর্তে গোবর সারটা ব্যবহার করবেন, কারণ গোবর সার গাছের জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয় একটা জিনিস। আমরা যারা হয়তো শহরে বসবাস করি অনেকেই, তারা গোবর সারটা আমাদের কাছে অ্যাভেলেবেল নয়, যে কারণে আমাদের ভার্মি কম্পোস্টের ওপরে কিন্তু নির্ভরশীল হতেই হয় আমরা যারা বাগান করি। কিন্তু আপনাদের হাতের কাছে যার আছে আর কি গোবর সার, আপনারা কিন্তু ভার্মি কম্পোস্টের বদলে আপনারা কিন্তু গোবর সার ব্যবহার করবেন, তাতে আপনার গাছের গ্রোথ কিন্তু মাচ মাচ বেটার হবে, এটুকু আপনাদের বলতে পারি। দেখুন, গাছের গ্রোথ অবশ্যই ভালো আছে।
যেহেতু এক বছর আগের গাছ, গাছটির পাতাগুলো ঠিক একটু খসখসে ধরনের, খসখসে ধরনের এবং চওড়াটা ঠিক কাঁঠাল গাছের পাতা যে ধরনের হয় ঠিক সেরকমই অনেকটাই বলতে পারেন। তো খুব সুন্দর ফুলটা দেখুন, যেহেতু একটা থোকা এসেছে, আমি আপনাদের সঙ্গে একটা থোকা আর কি শেয়ার করছি, আপনারা ইজিলি দেখতে পাবেন এখানে কিন্তু কুড়ি এসেছে, প্রচুর পরিমাণে কুড়ি এসেছে। কিন্তু আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে কুড়ি এসেছে এবং কিন্তু ফুল এসে যাবে। আমি কুড়িটা ঠিক আমি বুঝতে পারিনি, হঠাৎ করে গতকালকে ফুলটা দেখেই আমি অবাক হয়ে গেছি। কারণ অনেক অনেক অপেক্ষার আমার অবসান হলো। কারণ আমি নীলমণি লতা আমার এক বছর যেহেতু আগে বসিয়েছি, গাছটা কেন এখনও ফুল দিচ্ছে না আমি একটু চিন্তিত ছিলাম। যাই হোক, খুব খুশি হয়েছি আমি ফুলটা দেখে। এবং দেখুন, আপনারা যারা ছাদ বাগানে বিভিন্ন ধরনের গাছ করেন তারা কিন্তু দেখুন অন্যান্য ফুলের সঙ্গে এই ফুলটার একেবারেই মিল পাবেন না। দেখুন কোনো মিল নেই, কালার এবং পুরো শেপটা আর কি একদম ডিফারেন্ট টাইপ, একদম ডিফারেন্ট টাইপ। তো খুব সুন্দর দেখুন, এটি একটি লতানো গাছ যেহেতু, সেটা আপনারা ব্যালকনিতে আপনাদের গ্রিলে অবশ্যই করতে পারেন এ ধরনের গাছ। একেবারে ডিরেক্ট সানলাইটে থাকবে সেরকমও নয়, আলো আধারি আর কি, কিছুটা আলো কিছুটা ছায়া, এরকম জায়গায় গাছটি খুব ভালোভাবে নিজেকে মানিয়ে নেয়। আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। দেখুন আমার যে প্রাচীরটা আছে ছাদ বাগানে, প্রাচীরের আমি একদম কোল ঘেঁষে মানে রেখেছি আর কি টবটা, যাতে ডিরেক্ট সানলাইটটা না পাই। কিন্তু পর্যাপ্ত পরিমাণে আলো হাওয়া এগুলো পর্যাপ্ত পরিমাণে পাবে, কিন্তু ডিরেক্ট সানলাইটটা পাবে না। তাতেই কিন্তু গাছের গ্রোথটা অবশ্যই ভালো আছে। আপনারা পরিচর্যা বলতে যেটা করবেন, সর্ষের খোলটা খুব পাতলা করে পনেরো দিনে একদিন দেবেন এবং একদিনে সবজি ভেজা জল দেবেন। অর্থাৎ মাসে দুদিন তরল সারটা দিন, সবজি ভেজানো জল একবার দিয়ে দিলে পনেরো দিন পর সর্ষের খোল ভেজানো জলটা আপনারা দিয়ে দিতে পারেন খুব পাতলা করে। তাতেই দেখবেন গাছের গ্রোথটা অনেক ভালো হবে। যেটা আমি করে থাকি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। আশা করছি আপনারা অনেক অনেক উপকৃত হবেন। আর এটার তেমন খাবার একদমই দরকার হয় না। আপনারা মাসে একটু ভার্মি কম্পোস্ট এক মুঠো, একটু সম্ভব হলে হাড়গুঁড়ো শিংকুচি, ব্যাস এনাফ। আর আদারওয়াইজ অন্য কোনো খাবারের কিন্তু প্রয়োজন নেই। তো দেখুন, আপনারা চাইলে অনায়াসেই কিন্তু আপনারা লাগাতে পারেন এই নীলমণি লতা। গাছটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।